মরুভূমিতে মানুষ নিঃশ্বাস বন্ধ হয়ে মৃত্যুবরণ করে, সেখানে পানি থাকে না, আবহাওয়া বিষাক্ত থাকে সহ আরও নানা ধরনের অভিযোগ রয়েছে। সেই মরুভূমিতেই তিউনিসিয়ার বর্তমান ফ্যাসিস্ট সরকার কাউস সাইদ অভিবাসীদেরকে রেখে আসছে। সেখানে থাকার পর অভিবাসীদের মৃত্যু হচ্ছে, যেটি স্পষ্টই মানবাধিকারের লঙ্ঘন। অথচ ইউরোপীয় ইউনিয়ন এই আফ্রিকার দেশগুলোতেই বিনিয়োগ করছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে কোনো দেশ ব্যবহার করে অভিবাসীরা ইউরোপে প্রবেশ করতে না পারে। এই পরিস্থিতিতে নতুন করে আবারও আলোচনায় ইউরোপীয় ইউনিয়নের আফ্রিকার দেশগুলোকে যে অর্থায়ন বা বিনিয়োগের বিষয়টি, সর্বশেষ ইউরোপীয় ইউনিয়নের যে বৈঠকটি হয়েছে সেখানে একটি বাজেট ঘোষণা করা হয়েছে, যা তারা এই অঞ্চলটিতে বিনিয়োগ করবে বিভিন্ন দেশকে। সাম্প্রতিক সময় তিউনিসিয়ার উপকূল ব্যবহার করে ইতালি আসা শরণার্থীর সংখ্যা একেবারেই কমে গেছে। আর এর মূল কারণ হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন, যা পুরোপুরিভাবে গিলেছে কাউস সাইদের সরকার, যে জোর করে ক্ষমতা দখল করে রেখেছে এবং অভিবাসী বিরোধী একের পর এক কার্যক্রম পরিচালনা করে আসছে। এনজিও সংস্থাগুলো এই ঘটনা নিয়ে স্পষ্ট বার্তা প্রচার করেছে, যেটি মানবাধিকারের লঙ্ঘন। ইউরোপীয় ইউনিয়ন আফ্রিকার দেশগুলোকে অভিবাসন বিরোধী বা অভিবাসন রুখে দিতে ছয়শো পঁচাত্তর মিলিয়ন এর একটি প্যাকেজ পরিকল্পনা ঘোষণা করেছে। উত্তর আফ্রিকা থেকে অবাঞ্ছিত অভিবাসীদের বিরুদ্ধে যুদ্ধে ছয়শত পঁচাত্তর মিলিয়ন ইউরোর শক্তিশালী প্যাকেজ নিয়ে পদক্ষেপ নিতে চায় ইউরোপ ইউনিয়নের কমিশন। এটি অবৈধ অভিবাসন এবং বিভিন্ন ধরনের অপরাধ মোকাবেলায় কাজ করবে বলে ইউরোপ ইউনিয়ন কমিশনের প্রধানের ঘোষণা। আপনার অবস্থান থেকে মতামত কমেন্টস করে জানাতে পারেন। এই ঘোষণার পর আফ্রিকার দেশগুলোতে অভিবাসী বিরোধী কার্যক্রম কোন পর্যায়ে পৌঁছাবে? প্রতি বছর রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে আসলেও, স্পেনে আসলেও, গ্রিসে আসলেও এর পেছনে ডাবল, তিন ডাবল, চার ডবল অভিবাসী থেকে যায়, যারা নির্যাতনের শিকার হয়, মৃত্যুবরণ করে, যারা একেবারে নিঃস্ব হয়ে যায়, যে পরিবারগুলোর আর সোজা হয়ে দাঁড়ানোর ক্ষমতা থাকে না, শুধুমাত্র তাদের প্রিয়জনকে ইউরোপে পাঠানোর জন্য চেষ্টা করার কারণে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন কমেন্টস করুন। লিবিয়া থেকে ইতালি আসার পথে, তিউনিসিয়া থেকে ইতালি আসার পথে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধারে কাজ করছে এনজিও সংস্থাগুলো, যেটি সময়ের তুলনায়, চাহিদার তুলনায় অনেক কম। তারপরেও তারা কাজ করছে, এটি হচ্ছে বড় কথা। দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে চোখ রাঙাচ্ছিল এনজিও সংস্থা বা উদ্ধার তৎপরতার অভাব, আর সেই কারণে রেকর্ড সংখ্যক নৌকাডুবি এবং মৃত্যু, যেটি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে।
ভূমধ্যসাগর থেকে অভিবাসীদেরকে উদ্ধার করা এবং ইতালিতে পৌঁছে দেওয়া, এই ধরনের অভিযোগে এনজিও সংস্থা এই খাতে যুক্ত ছয় জনের বিরুদ্ধে বিচার কার্য শুরু করে দিয়েছে ইতালি কর্তৃপক্ষ। এর মূল উদ্দেশ্য হচ্ছে বাকি লোকজনের কাছে একটি বার্তা পাঠানো, তারা যেন ইতালিতে শরণার্থী আসতে, শরণার্থীদের ইতালি থাকতে কোনো ধরনের সহযোগিতা না করে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন কমেন্টস করুন। লিবিয়া থেকে ইতালিতে গেম হচ্ছে, রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের তথ্য রয়েছে। তুরস্ক থেকে গ্রিসে এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনেও একই পরিস্থিতি।